আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে দারাজের পণ্য, কোনো রকম পণ্য যদি আপনি রিটার্ন করতে চান তাহলে এটা কিভাবে রিটার্ন করবেন, এই যে পলিসিটা আছে বা সিস্টেমটা আছে ওইটা কিভাবে আপনারা রিটার্ন করবেন এটাই শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে, যেহেতু আমি মোবাইল থেকে দেখাবো আপনাদের। আপনাদের যে জিনিসটা করতে হবে প্রথমে কিন্তু আপনাদের দারাজে প্রবেশ করতে হবে। তো আমি আমার দারাজ অ্যাপসে প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন। তারপর যে অ্যাকাউন্ট অপশনটা আছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এই যে ভিউ অল বাটন আছে কর্নারের মধ্যে ছোটো করে লেখা আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর একটু লোডিং হতে পারে, দারাজের অ্যাপসে অবশ্যই লোডিং হয়। তারপর কিন্তু আপনার যে আইটেমগুলো আছে ওইগুলো দেখতে পাবেন। তো এখানে কিন্তু আপনি 7 দিনের ভিতরে ওটা রিটার্ন করতে পারবেন। তো রিটার্নের অপশনটা কিন্তু এই জায়গায় আছে, আপনার যে প্রোডাক্টটা আছে অর্ডার যে করেছিলেন ওইটার পাশে কিন্তু রিটার্ন অপশন আছে, তো ওটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন I want to return, এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য প্রথম যে অপশনটা পাবেন আপনি সেটা হচ্ছে যে রিজন, কোন কারণে আপনি রিটার্ন করতে যাচ্ছেন, এই যে রিজনটা আছে এই রিজনটা এই জায়গায় উল্লেখ করতে হবে। আপনার প্রোডাক্ট এই জায়গায় ড্যামেজ হতে পারে, তারপর যে ফিক্সারের সাথে মিল না থাকতে পারে। তারপর আমি যে অপশনটা এই জায়গায় সিলেক্ট করবো সেটা হচ্ছে যে not fit for me, মানে আমার জন্য ফিট হচ্ছে না, এই অপশনটা সিলেক্ট করে কিন্তু আমি কনফার্ম করে দেবো। তো এই জায়গায় কনফার্ম করে দিচ্ছি আমি, তো কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর তারপর যে আছে আপলোড ইমেজ, আপনারা যে প্রোডাক্টটা পেয়েছেন ওইটার ইমেজ কিন্তু বা ছবি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো টেক পিকচার একটা অপশন পাবেন, আপলোড ফ্রম গ্যালারি ওই অপশনটাও পাবেন আপনি। তো এই জায়গায় কিন্তু আপনি 6টা পিকচার অ্যাড করতে পারবেন। তো আমি 4টা পিকচার এই জায়গায় অ্যাড করে দিয়েছি, তো আর 6টা পিকচার অ্যাড করার কোনো রকম প্রয়োজন হয়নি। তারপর যে অপশনটা আছে এই জায়গায় কমেন্ট করতে হবে আপনাকে, কমেন্টের অপশন যদি থাকে তাহলে আপনি কমেন্ট করবেন, তাছাড়া আপনি নেক্সট করে দিবেন। যদি কমেন্ট না করতে চান তাহলে নেক্সট করে দেবেন। তারপর কুরিয়ারটা এই জায়গায় সিলেক্ট করতে হবে, কুরিয়ারের লোকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই জায়গায় যে আছে লোকেশনের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি লোকেশন পেয়ে যাবেন, আপনার কোন কোন জায়গার মধ্যে এটার অফিস আছে ওইগুলা কিন্তু আপনাকে ঠিকানা সহ দেখাবে। তারপর কোন দিন বন্ধ কোন দিন খোলা ওইটা কিন্তু আপনি দেখতে পাবেন। তো ওই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাকে নিয়ে ওইটা রিটার্ন দিতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন সিলেক্ট কুরিয়ার, তো কুরিয়ারটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি নেক্সট করতে পারেন, নেক্সট করে দিবেন। নেক্সট করার পর কিন্তু আপনি টাকাটা কিভাবে রিফান্ড যেটা আছে ওইটা কিভাবে আপনি চান, ওইটা ব্যাংকের মাধ্যমে চান না বাউচারের মাধ্যমে চান, বাউচারের মাধ্যমে আপনি নিতে পারেন। ওইটা পরবর্তীতে আপনি যদি কেনাকাটা করেন দারাজ থেকে তাহলে কিন্তু ওইটা কাজে লাগবে। তাছাড়া যদি আপনি রিটার্ন নিতে চান আপনি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও নিতে পারেন, বিকাশের মাধ্যমেও নিতে পারেন। ব্যাংক ট্রান্সফারের মধ্যে ক্লিক করে আপনার বিকাশ অথবা নগদের যে অপশনটা আছে ওইটা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আপনার সম্পূর্ণ অ্যাড্রেস মানে বিকাশের যে ডিটেলসটা আছে আপনার নাম্বার সহ এটা দিয়ে দিবেন। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর কিন্তু এটা কনফার্মেশন চাইবে, তারপর আপনি কনফার্ম করে দিবেন। তারপর কিন্তু এটা আপনার রিটার্নে চলে গেল, ওইটা আপনাকে অফিসে নিয়ে পৌঁছায় দিয়ে আসতে হবে, অথবা যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ারের কাছেও আপনি ডেলিভার করে দিতে পারেন, আর কুরিয়ারে যদি না নেয় তাহলে কিন্তু আপনাকে সরাসরি গিয়ে অফিসে দিয়ে আসতে হবে। তো এই হচ্ছে পলিসি। তারপর সম্পূর্ণ যে আছে আপনি ট্র্যাক করতে পারবেন আপনার যে প্রোডাক্টটা আছে ওইটা কোন জায়গায় আছে, ওইটা অফিসে গিয়েছে না ওইটা ভেরিফাই আছে। ভেরিফাই করার পর কিন্তু তাদের হাতে পৌঁছানোর পর 7 দিনের ভিতরে আপনার যে রিফান্ডটা আছে তারা যাচাই করে দেখবে আপনি যে এখানে রিটার্ন করেছেন এটা সঠিক আছে কিনা। এটা যদি সঠিক থাকে তাহলে 7 কর্মদিবসের ভিতরে আপনার যে রিফান্ড আছে ওইটা আপনার হাতে পৌঁছে যাবে।